অতি প্রক্রিয়াজাত খাবারে হৃদরোগ, ডায়াবেটিক সহ বত্রিশ স্বাস্থ্য ঝুঁকি। যারা অতি প্রক্রিয়াজাত খাবারের উপর নির্ভরশীল তাদের হৃদরোগ, ডায়াবেটিক্স, ক্যান্সার, মানসিক স্বাস্থ্য সমস্যা সহ অন্তত বত্রিশ ধরনের রোগ ও শারীরিক জটিলতার আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। সাম্প্রতিক এক গবেষণায় জানা গেছে এই তথ্য। যুক্তরাষ্ট্রের Johns Hopkins Bloomberg School of Public Health, University of Sydney এবং ফ্রান্সের সোরবন ইউনিভার্সিটি সহ বিশ্বের বেশ কয়েকটি নেতৃত্বস্থানীয় প্রতিষ্ঠানের বিশেষজ্ঞরা এই গবেষণায় জড়িত ছিলেন। আন্তর্জাতিক বিজ্ঞান সাময়িক বিএমজিতে সম্প্রতি তাদের গবেষণা প্রবন্ধ প্রকাশিত করেছেন। সেই প্রবন্ধে বলা হয়েছে, যারা নিয়মিত পর্যাপ্ত পরিমাণে চিনিযুক্ত সিরিয়াল বা সিরিয়াল প্রোটিন বার, কোমল পানীয় বা ফাস্ট ফুড, রেডি মিল প্রভৃতি গ্রহণ করে তাদের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর ঝুঁকি পঞ্চাশ শতাংশ বেড়ে যায়। এছাড়া টাইপ টু ডায়াবেটিক্স আক্রান্ত হওয়ার ঝুঁকি বৃদ্ধি পায় বারো শতাংশ এবং মানসিক অবসাদ, উদ্বিগ্ন জাতীয় রোগীর সংখ্যা আক্রান্ত ঝুঁকি আটচল্লিশ থেকে তিপ্পান্ন শতাংশ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অন্যান্য অনেক উন্নত দেশে বর্তমানে অতি প্রক্রিয়াজাত খাবারের চাহিদা দিন দিন বাড়ছে। বিশেষ করে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের তরুণ প্রজন্ম ও অপেক্ষাকৃত দরিদ্র জনগোষ্ঠী অত্যন্ত আশি শতাংশ এ জাতীয় খাবারের উপর ব্যাপকভাবে নির্ভরশীল।